যেহেতু আমরা ছাগল চুরি করে লাইছি, রান্না বান্না হয়ে গেছে গা, তো মসজিদের ইমাম সাহেবরে আর মুয়াজ্জিন সাহেবরে দাওয়াত দিয়া লাই কিছু গোনানি কমান যায় তারারে খাওয়াই। এই গোনা কমানোর নিয়তে ইমাম সাহেবরে আর মুয়াজ্জিন সাহেবরে গিয়া কইছে, হুজুর আমরা করে একটা ডাইল ভাত খাইবেন খাসির গোস্ত দিয়ে। হুজুরে কই কবে ধরে গরু খাই খাসি খাই না, হ্যাঁ? মুয়াজ্জিনরে লইয়া গিয়া খাইতে বইছে, সুন্দর করে সালাদ মালাদ দিছে, খাইয়া টাইয়া সেটা করে রান্ডা সিনারা হুজুর ওকে সাবাইয়া সাবাইয়া কয় খাসিটা মাসাল্লাহ কুচকুচা পড়ছে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, পরে মেইন যেতে সুর হেতে লগে দিয়া কয় হুজুর কথা তো একটা হইছে। কয় কি কথা? কয় চুরির খাসি। কি এর খাসি? হুজুর কয় বেয়াদব, তাহলে আমি জুমা মসজিদের ইমাম না আমি, আমার দিয়ে তোরা খাসি চুরি খাওয়াইছ চুরির খাসি, হ্যাঁ আমি কেমনে আল্লাহর কাছে মুখ দেখাইতাম, মানুষ যদি শুনে আমার ইমামতি থাকবো আমার, তোরা এটা কি কাম করছ? কয় হুজুর খাইয়া লাইছেন, আমরা তো ওর কাছে, আমরা তো চুরে, আমরা তো আর কেউ ওর কাছে কইতাম না, আপনি যে খাইছেন এই বাপ দেখে না যাইতে দুইটা পরোটা খাইয়া হোটেলতে যাইন গা, মানুষ মনে করবে এটি আপনার পয়লা খানা। হুজুরে তো অনেক।